হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আপু রেডিমেড জামা দেখাবো।
রেডিমেড বাচ্চাদের জামা আজকে আমরা দেখব এবং খুবই কম প্রাইজে পেয়ে যাবেন।
হ্যাঁ, বাচ্চাদের জামা। হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো অফারের কালেকশনগুলো কিন্তু থাকে না এবং বছরের প্রথম সপ্তাহে আপনারা কিন্তু পরপর কিছু অফার পেয়ে যাবেন লিখন বস্ত্রবিতান থেকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সুতি থেকে শুরু করে জর্জেট, সিল্ক সবই আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর মাপটা শুনে নেবেন ভাইয়ার কাছে যখন আপনারা অর্ডার করবেন তখন। আজকের এই কালেকশনগুলো আপনি কত করে দিবেন ভাইয়া?
আপু শুধুমাত্র 250 টাকা।
250।
হ্যাঁ, মাত্র 250।
আচ্ছা, মাত্র 250 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন দামটা খুবই কম থাকছে, মাত্র 250 টাকায় এত সুন্দর সুন্দর জামা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 250 টাকায় আপনারা এই গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেক দামের, তবে এখন ভাইয়া কিন্তু অফারে দিয়ে দিচ্ছে, কারণ এগুলো কিন্তু এক পিস করে আছে। যার যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। সাইজটা আবারও বলছি শুনে নেবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। মিনিমাম দুইটা এখান থেকে নিতে হবে, কারণ 250 টাকা কিন্তু ইয়ে হয় না, কন্ডিশন হয় না। সেক্ষেত্রে আপনাদের মিনিমাম দুই পিস নিতে হবে, 500 টাকা কন্ডিশন হতে হবে, করতে হবে। কিন্তু যেটা ভালো লাগবে দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দাম থাকছে এগুলো আবারও বলছি 250 টাকা। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন। আর এগুলো আনসেটিং, এগুলো কোনো কালার নেই, ডিজাইন নেই, আলাদা আলাদাভাবে সেম ডিজাইনে আলাদা আলাদা কালার নেই, এই কারণে হচ্ছে দামটা এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ছোট্টটা খুবই সুন্দর, মানে এইগুলো 500-700 টাকার জামা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকায়। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন, দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যেটা দেখেন জামাগুলো, এই যে এটা কিন্তু স্কার্ট সেট, এটা কিন্তু স্কার্ট সেট, খুবই সুন্দর।
কাটছে এটা। হ্যাঁ,
এই যে এই জামাটা দেখেন ছোট্ট, খুবই সুন্দর, ছোট বাবুদের জন্য মানে কম দামের মধ্যে সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর, যার যেটা লাগবে যেটা আপনাদের প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়ার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখেন, দাম থাকছে মাত্র 250। লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 36, ফোন নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।